আবারও চলে এসেছি। কি নিয়ে চলে এসেছি বলুন তো? দেখেই বুঝতে পারছেন কি পরে আছি। একদম মুর্শিদাবাদ সিল্কের রেপ্লিকা নিয়ে আপনাদের জন্য আবার হাজির হয়ে গেছি আমি পৌলমী, সাজানো বাগান হ্যান্ডলুমের পক্ষ থেকে। আপনারা অনেক দিন ধরে বলছিলেন কি গো রেপ্লিকা দেখাচ্ছ না, তো আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট আবার আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা মুর্শিদাবাদ সিল্কের পিওরের ডিজাইন নিয়ে চলে এসেছি একদম রেপ্লিকার মধ্যে। তো চলুন ঝটপট করে কালারগুলো দেখে নেওয়া যাক এবং ডিজাইনটা এত সুন্দর, নিজেও একটা চটজলদি পরে ফেলেছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাকে দেখতে কেমন লাগছে। আচ্ছা, প্রথম কালারটা চলে যাচ্ছে একটা বিউটিফুল একটা টুকটুকে লাল রং। এই থাকছে পিসটা, আপারটা যাচ্ছে একদম এরকম লিফ মোটিভে মাল্টি কালার্সে এবং লোয়ারের যে ডিজাইনটা আছে, এটার যে ব্লকটা আছে একদম পিওরের ডিজাইন। যারা মুর্শিদাবাদ সিল্ক পরেন, পিওর পরেন, তারা তারা আশা করি এই ডিজাইনটা সম্পর্কে একদম সড়গড়। এই থাকছে একদম ব্লকটা, অসাধারণ দেখতে, জাস্ট কোনো কথা হবে না। আর এই থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন, ফাটাফাটি দেখতে, একদম রেডের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্টে, তার সাথে মাল্টি কালার্স দিয়ে একটা বিউটিফুল পিওরের ব্লক করা হয়েছে একদম আপনাদের জন্য রেপ্লিকাতে। এবং এগুলো ভীষণ ইজিলি ক্যারিয়েবল, আপনারা প্রত্যেকে জানেন, তো এগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই। দাম থাকছে সেম সাড়ে পাঁচশো, free shipping all over India. আমি আরো একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি আমি কালারগুলো ধরবো, আপনারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড এবং আপনারা এতদিন ধরে বলছিলেন জন্য শুধুমাত্র আমি এখন কিন্তু মুর্শিদাবাদ সিল্কের রেপ্লিকা আপনাদের জন্য আনিয়েছি, আদারওয়াইজ কিন্তু আমার রেপ্লিকা মানে দেখানোর কোনো প্ল্যান ছিল না। এটা চলে যাচ্ছে কালার নাম্বার টু, এটা চলে যাচ্ছে কালার নাম্বার টু। প্রত্যেকটা ব্লাউজ পিসগুলো খুব সুন্দর, সেম ভাবেই প্রত্যেকটা ব্লাউজ পিস যাবে। এটা চলে যাচ্ছে কালার নাম্বার টু, একদম ডার্ক একটা ফিরোজা কালারের সাথে চলে যাচ্ছে। আপার বডিটা দেখে নিন, আপারের পার্টটা যাচ্ছে একদম মাল্টি কালার লিফে এবং লোয়ারটা যাচ্ছে একদম প্রত্যেকটা সেম ভাবে ব্লকে চলে যাচ্ছে। এই রয়েছে পিসটা, এটা যাচ্ছে এন্টায়ার আঁচলটা, অসাধারণ দেখতে শাড়িগুলো। যেহেতু এটার প্লেন বডি, মানে বডিটা যেহেতু সলিড কালার, তার জন্য লুকটা একদম ক্লাসি লুক গেছে। আর পুরো প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু এরকম একদম রেট্রো লুকে করা হয়েছে, একদম পোলকা ডটের মধ্যে চলে যাচ্ছে কিন্তু প্রত্যেকটার বিপি পোর্শন এবং প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু ব্ল্যাক এর মধ্যেই চলে যাচ্ছে, because প্রত্যেকটা পার এবং আঁচল কিন্তু ব্ল্যাক এর সাথে একদম মাল্টিতে কন্ট্রাস্ট আছে। This is colour number two, Murshidabad সিল্কের রেপ্লিকা, একদম পিওরের ডিজাইন দেখাচ্ছি, দাম থাকছে সাড়ে পাঁচ। পরবর্তী কালার যাচ্ছে বিউটিফুল দেখতে একটা কালার নাম্বার থ্রি, এটা যাচ্ছে একদম কালার নাম্বার থ্রি, ফাটাফাটি একটা ল্যাভেন্ডার কালার। এই যাচ্ছে ল্যাভেন্ডার কালারটা, this is colour number three, দাম থাকছে সাড়ে পাঁচশো, free shipping all over India. Moving to the next colour, this is colour number four, একদম একটা বিউটিফুল শ্যাওলা গ্রিন কালার। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, this is colour number four, শ্যাওলা green colour. Just take a screenshot for booking. দাম থাকছে ফাইভ ফিফটি আপনাদের সকলের জন্য। নেক্সট কালার যাচ্ছে কালার নাম্বার ফাইভ, একটা dark mustard yellow colour. This is dark mustard yellow colour, this is colour number five. এই থাকছে কালার নাম্বার ফাইভ, এই থাকছে colour number five, dark mustard yellow colour. Just কালারটা দেখুন, এই রয়েছে পিসটা, ফাটাফাটি দেখতে, দাম থাকছে সাড়ে পাঁচশো আপনাদের সকলের জন্য। Moving to the next colour, এই কালারটা না একদম অন্যরকম একটা কালার, আমি কালারটার কি নাম দেবো বুঝতে পারছি না, ওই পিত্তি রেড কালার টাইপ অফ কালারটা যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর। আমি পরে আছি কিন্তু একটা টুকটুকে লাল কালার, আমারটার সাথে কিন্তু এটার কোনোভাবেই কোনো মিল নেই, একদম টোটালি একটা ডিফারেন্ট রেড কালার, রেডিশ প্যাটার্নে যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর কালারটা। এই রয়েছে পিসটা, দাম থাকছে five fifty, free shipping all over India. Now next colour is a beige colour, এটা যাচ্ছে একদম গোল্ডেন বেজ কালার, মানে এটাকে একদম নস্যি কালার বলা যেতে পারে, ভীষণ সুন্দর দেখতে একটা নস্যি কালার। এই রয়েছে পিসটা, এই রয়েছে পিসটা। প্রত্যেকটার আঁচল কিন্তু পাড়ের যে মাল্টি কালারটা আছে প্রত্যেকটার আঁচল কিন্তু সেইভাবে যাচ্ছে এবং প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু ব্ল্যাকের ওপর পোলকা ডটে যাচ্ছে। এটা রয়েছে পিসটা, দাম থাকছে সাড়ে পাঁচশো। নেক্সট কালার চলে যাচ্ছে একটা বিউটিফুল সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার সুন্দর। অবশ্য সকলকে রিকোয়েস্ট করব, যেহেতু ডিজাইনটা এতভাবে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের একটা ডিজাইন, তো সকলের কাছে একটাই অনুরোধ, একটুখানি অপশন দিয়ে বুক করবেন। এটা চলে যাচ্ছে সি গ্রিন। সি গ্রিন কালারটা কোনোদিনই ক্যামেরায় সি গ্রিন আসে না, বরাবরই ফিরোজা মনে হয়, but the colour is properly sea green colour. এই কালারটা কিন্তু প্রপারলি সি গ্রিন কালার, কেউ ফিরোজা ভেবে বুক করবে না। This is sea green colour, five fifty. Next colour যাচ্ছে একটা একদম গোল্ডেন কালার। নেক্সট কালার যাচ্ছে একটা ফাটাফাটি দেখতে গোল্ডেন কালার। এই রয়েছে পিসটা, এই রয়েছে পিসটা five fifty. This is purely golden colour, ঠিক আছে, purely golden colour, five fifty. Now কথা বলতে বলতে চলে এলাম লাস্ট কালারে। লাস্ট কালারটা চলে যাচ্ছে একটা সুন্দর মিষ্টি একটা রানী কালার। এই রয়েছে পিসটা, এই রয়েছে পিসটা, এই যাচ্ছে পিসটা ফাটাফাটি একটা রানী কালারের সাথে, একদম মুর্শিদাবাদ সিল্কের রেপ্লিকা দেখাচ্ছে, যেটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওরের ডিজাইন। আপনাদের সকলের প্রিয় এবং ভীষণ ডিমান্ডিং রেপ্লিকা, যতবারই দেখাই না কেন প্রচুর প্রচুর ভালোবাসা পাই, কিন্তু সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকে, একটুখানি প্লিজ অপশন দিয়ে বুক করবেন। এই রয়েছে লাস্ট কালার আজকে সিরিজে, যেটা হলো রানী কালার, দাম থাকছে সাড়ে পাঁচশো আপনাদের সকলের জন্য। আচ্ছা, আমি শাড়ির ডিজাইনটা আরেকবার দেখিয়ে দিই, যে কালারটা আমি পরে আছি প্রত্যেকটা সেম ভাবে যাচ্ছে। আমি পরে আছি একটা বিউটিফুল দেখতে রেড কালার, কুচি ড্রেপিং দেখতেই পাচ্ছেন, একদম বডি হাগিং। এই থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন এবং this is the entire look of the sari. কেমন লাগলো এবারের ডিজাইনটা অবশ্যই জানাবেন আমাদের।